বোন, আমরা খুব সুন্দর একটা প্রিন্টের আরেক দুইটা ডিজাইন দেখাবো আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা বোনের ইনশাল্লাহ পছন্দ হবে। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, যাতে ভিডিওগুলো সবসময় আগে আপনার কাছে আসে। ডিজাইনটা দেখেন, জামার কাপড়টা প্রথমে এই ডিজাইনটা দেখেন, এটা ফ্রন্ট সাইডটা, এটা ফ্রন্ট সাইড। এবার ব্যাক সাইডটা দেখাই। এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিছুটা আলাদা দেখতে পাচ্ছেন উপরে, আর একবারে নিচে হাতার কাপড়ের অংশ। ফ্রি সাইজ বডি, গোল করে চাইলে বানাতে পারবেন। আচ্ছা, এবার বাকি অংশগুলো একে একে দেখাই। জামাটা, আচ্ছা তো জামাটা ছিল, সালোয়ার ওড়নাটা দেখাই। অবশ্যই সালোয়ারটা থাকবে অফ হোয়াইট, অফ হোয়াইট কালারের ভিতরে, আড়াই গজ কাপড়। এবার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য অবশ্যই প্রাইসটাও বলে দিব, অনলাইনে নিলে কিভাবে নিতে হয় সব কিছু জানাবো। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন। অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো চলে যাব নেক্সট কালারের, নেক্সট কালারটা, নেক্সট ডিজাইনটা। নেক্সট ডিজাইনটা দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড এক হাজার টাকা, একবারে ফিক্সড প্রাইস থাকবে, ফিক্সড প্রাইস থাকবে। এটা আরও বেশি সুন্দর, আপনি দোনোটার একটা ডিজাইনও ফালাতে পারবেন না, দুটার ডিজাইন এক একটা থেকে এক একটা সুন্দর। ব্যাক সাইড, একবারে নিচে হাতার কাপড়ের অংশ। আচ্ছা, এবার বাকি অংশগুলো একে একে দেখাই। জামা, সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি। সালোয়ার ওড়নাটা দেখাতে দেখাতে বলবো, ভালো কাপড় হইলে বেশি লাফানোর দরকার পড়ে না, ভালো কাপড় হইলে কাস্টমারদের এমনি আগ্রহ থাকে অনেক বেশি। সো ওড়নাটা দেখাই, এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে এক হাজার টাকা। যাদের ভালো লাগবে নিবেন। নিয়মটা বলে দেই, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা।